গল্প বিনোদন জগতের গসেপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনে পাড়াতে বিনোদন যেখানে শেষ কথা پھل پھل چلو حد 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 چلو

যখন ড্রোমো করতে গিয়েছিলাম রাত্রবেলায় আমাদের দুজনকে ডাকা হয়েছিল আমি যা ভয় পাচ্ছিলাম আর মানে ফার্স্ট টাইম সবার সাথে কাজ করছি কিন্তু সবাই এত ভালো ভালো মানে কাজ করে এসেছে সবাই আমার ডিরেক্টর আমার ঢেউপি আমার তো আমি ভীষণ ব্লেসড মনে করি যে কে কি আমি এই প্রজেক্টটা করতে পারছি আর আর আমি জানি না কি কি বলবো ম্যাডাম তারপরে যখন শুরু হলো শুরু হওয়ার সময় তো একটুখানি বুঝতে পারছিলাম কি যতটা সোজা মনে করেছিলাম একদমই না দেখতে অবশ্যই আমরা যখন আমি আমার বাড়িতে বসে দেখতাম বাকি মানে বাকি তখন মনে হতো খুব ঠিক আছে কি সুন্দর করছে সবাইকে কি সুন্দর দেখতে লাগে কিন্তু তার পিছনে যে খাটনিটা সেটা আমি এখানে এসে বুঝেছি মানে আমরা যখন প্রথম দিন প্রোমোটা শুট করতে গেছিলাম মানে তাজপুরে আমি তো খুব এক্সাইটেড কি সমুদ্র হবে ভীষণ মজা হাওয়া মানে ঘুরে ফিরে হয়ে যাবে তারপরে বাড়ি চলে আসবো

তারপরে সমুদ্রে তখন মানে মানে তখন তো প্রচন্ড রোদ প্রচন্ড রোদ তখন যত ফান ছিল উড়ে গেছে আমাদের কি ও ওwidehat হয়ে গেছে মানে ধীরে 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 প্রথম দিকে গিয়ে তা ভাল লাগছিল একটু পাগলা ছিল যেটা ঠিক আছে তারপর যখন বেলা বাড়লো মানে ধর একটা দুটো আরো রোদ আরো রোদ মানে গরম পড়ল মানে প্রচন্ড গরম ছিল সেই দিনটা তো এইবার তার মধ্যে ইনি সাতার জানেন মানে এখনো জানেন মানে সাতার জানেন না উনি সৌন্দরয় মঞ্চনায় ছুটছেন

খারাপ হয়ে যায় এক সময় আর আমি আমি একের সময় সবাই খুব ভালোবাসি এরকমও দেখা ওকে সিন দেওয়া হয়েছে একটা নতুন সিন দেওয়া হয়েছে ঠিক আছে

না আমি যেটা জানতে চাইছি সেটা হচ্ছে যে একটা কোনো বলে এক বছরের শুটিং এর এক্সপিরিয়েন্স এর মধ্যে প্রথম প্রথম এসছিলাম তখন তো যেদিন আমাদের প্রথম দিন মানে প্রমো গেল প্রমোর দিন প্রচুর খাটাখাটনি হয়েছে মানে ওই বিকেল বেলায় বিকেল বেলায় হ্যাঁ বিকেল বেলা হয়েছে ছটা অবধি তারপরে যদি চারটের সময় কল টাইম ছিল ছটায় প্যাক আপ হয়ে গেছে ঠিক আছে বাড়ি যাচ্ছি সুন্দরভাবে তারপরে তারপরে আমাদের ফার্স্ট দিন আমাদের ডিরেক্টরের সাথে আমাদের দেখা আমি এমনিতেই আমি যদি প্রথম দিন কন্ট্রাক্ট সাইন করতে এসেছি না

তো সেই দিনকে তখন মানে রাজেন্দা শটের মাঝখানে এসে একটুখানি যেমনি বাকি সিন পরে সিন পড়ছিল আমি সাইড এ করছিলাম একদম বললাম আহ ও ফুলকির হিরোইন বললাম এরকম করলো

দেখা করানোর জন্য কি কাল থেকে আমাদের শো শুরু হিরো হিরো একটা